আমি একদম কোনো এক্সিট খুঁজছি না, দেশেই ছিলাম, এর আগেও বহু ঝড়ঝঞ্ঝা এসছে, ওই সব ঝড়ঝঞ্ঝা প্রতিহত করে দেশে থেকেছি, বাকিটা জীবনও বাংলাদেশেই কাটিয়ে যাব আপনাদের সাথে ইনশাল্লাহ। এখন নাহিদ ইসলাম কেন কোন কথা বললেন, উনি যে নামগুলো প্রকাশ করেননি, যে আলোচনার বিষয়গুলো প্রকাশ করেননি, সেটা নিয়ে আমি কেমন করে মন্তব্য করব বলেন? আমি যেটুকুন দেখতে পাই খোলা চোখে, সেটা হচ্ছে সকল রাজনৈতিক দলের মতন এই নবগঠিত রাজনৈতিক দলের সাথেও সরকারের ভালো একটা ওয়ার্কিং রিলেশনশিপ আছে। এটা উনি অভিমান থেকে বলেছেন নাকি এটা উনি আসলে ওনার কোনো একটা ব্যাপারে গ্রিভেন্স আছে, এই বিষয়গুলো পরিষ্কার উনাকে করতে হবে। উনি যদি কখনো কোনো বিষয় পরিষ্কার করেন তখন সেটা নিয়ে সরকারের বক্তব্যের কথা আসে, তার আগে তো সরকারের বক্তব্যের কোনো সুযোগ নাই।
আপা, নির্বাচনের আগে কি এই অন্তর্বর্তী সরকারই কি নির্বাচন করবে নাকি আরেকটা নির্বাচনকালীন সরকার হবে, সেটা ছোট ফরম্যাটে?
আমি এরকম কোনো কথা শুনিনি এই অন্তর্বর্তী সরকারই নির্বাচন করবে, এখনো পর্যন্ত এটাই হচ্ছে অবস্থা এবং অবস্থান।
আপা, নাহিদ ইসলাম যা বলছেন এগুলো নিয়ে সরকারের কাছে বা আপনাদের সাথে কোনো ধরনের কথা কি তার হয়েছে?
শোনেন, অনেক রাজনৈতিক দলের নেতা নানান বিষয়ে নানান কথা বলে যাচ্ছে সরকারের বিভিন্ন বিষয়ে, এবং এটা বলা তাদের তো অধিকার, এটাই তো গণতন্ত্রের চর্চা। এখন প্রতিটা বিষয় নিয়ে যদি আমরা প্রতিক্রিয়া দেখাই, প্রতিটা বিষয় নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে বলেন তো আমাদের মন্ত্রণালয়গুলো আমরা কখন চালাবো? যখন কোনো একটা বিষয় আমাদেরকে আনুষ্ঠানিকভাবে জানানো হবে তখন অবশ্যই সরকার সেই বিষয় নিয়ে কথা বলবে, সে বিষয় নিয়ে কাজ করবে, সে বিষয় নিয়ে এঙ্গেজড হবে, সে বিষয় নিয়ে সকলকে জানাবে। অনানুষ্ঠানিক বক্তব্যের প্রেক্ষিতে তো সরকারের পক্ষে কিছু বলা সম্ভব না।
আপা, অনেকে বলছে
স্পেসিফিক বলা হচ্ছে যে উপদেষ্টারা সব বিদেশ চলে যাওয়ার জন্য তৈরি হচ্ছেন, এ বিষয়ে আসলে।
এক্সিট খুঁজছে, সেফ এক্সিট, সেফ এক্সিট।
না, শোনেন, এটা তাকে তার বক্তব্যকে সাবস্ট্যান্সিয়েট করতে হবে। তার বক্তব্য তো আমার সাবস্ট্যান্সিয়েট করার বিষয় না, আমার খণ্ডানোরও বিষয় না, কারণ সেখানে তথ্য প্রমাণ উপাত্ত মানে বক্তব্যটা স্পেসিফিক হলে হয়তো সরকারের পক্ষ থেকে কোনো কথা বলা হতো, এটা হয়তো তাদের ধারণা, তারা মনে করে তাদের তাদের বক্তব্য হিসেবে বলেছে। এখানে সরকারের অবস্থান নেওয়ার তো কোনো সুযোগ নেই, সরকারের বক্তব্য দেওয়ার তো কোনো সুযোগ নেই।
আসলে কি
পুরো শুনানি প্রক্রিয়া শেষ হবে, সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শেষ হবে, তার পরে বলা যাবে। আমি তো তার আগে বলতে পারবো না যে এটা অক্টোবর মাসে রায় হবে। এই প্রক্রিয়া শেষ হওয়ার পরে তারপরে বলা যাবে যে হবে কিনা। আমরা সেই পথেই এগোচ্ছি এবং আমাদের যে ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারে তো আমরা এখনও কোথাও ফেল করিনি। ফলে যে মামলাগুলো আছে বিচারাধীন, সেগুলোর বিচার প্রক্রিয়া শেষ হলেই হবে এবং দেড় বছরে বিচারের রায় হয়, এটা তো অসম্ভব কিছু না। এর আগে তো আমরা দেখেছি যে দেড় বছরে বিচারের রায় হয়, তো আমরাও আশা করব যে রায় হয়তো হবে।
স্যার, এই আপা, এই সরকার একটা ভালো নির্বাচন করতে চাচ্ছে এবং ইনক্লুসিভ।
নির্বাচন
আসলে ইনক্লুসিভ নির্বাচনের সংজ্ঞাটা আপনাদের কাছে কি? কারণ একটা বড় দল এখানে অংশ নিতে পারবে কি পারবে না সেটা নিয়েও এক ধরনের বা ভরসা দিয়েছে।
সরকার জি দেখে, হ্যাঁ সরকার সরকার প্রথম থেকে বলেছে যে সরকার একটা স্বচ্ছ নির্বাচন চায়। জনগণ যেই নির্বাচনে অংশগ্রহণ করবে সেই নির্বাচনটা চায় এবং জনগণের অংশগ্রহণের পথে যাতে কোনো কিছু কোনো অন্তরায় না হয় সেজন্য সরকার নির্বাচন কমিশনকে যতভাবে সহায়তা দেয়া যায় ততভাবে সহায়তা দেবে। কোনো রাজনৈতিক দলের অংশগ্রহণ করা না করার বিষয়টা আইনি হতে পারে, অংশগ্রহণ করা না করার বিষয়টা তাদের পলিটিক্যাল ওয়েটেজ অনুযায়ী ডিসাইডেড হবে।